গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? মাকারি ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নিউ ব্লগ শুরু করছি। পেঁপে দিয়ে চিংড়ি মাছের তরকারি একদম লাল লাল করে করেছি, অল্প লঙ্কা গুঁড়ো দিয়েছি কিন্তু তাও লাল লাল হয়েছে, জানি না কেন। আর শুকনো লঙ্কা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করেছি চিংড়ি মাছ দিয়ে। আর কিছু দিইনি এতে, শুধু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি, আর একটু শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, ব্যাস, আর কিছু দিইনি পেঁপের তরকারিতে। আর এখানে এই যে কালো জিরে দিয়ে ইলিশ মাছের মানে সর্ষে করেছি। এটা ইলিশ মাছটা আমি ভাজিনি, মানে ভাপার মতো করে নিয়েছি। তো আর এতেও চিংড়ি মাছ আছে। মেয়েকে এটা একটু ছোটো সাইজ ইলিশ মাছ তো একটু কাটা বেশি থাকবে, তাই জন্য মেয়েকে এটা দিচ্ছি না। আগের দিনও দিইনি, মানে কালকেও দিইনি, আজকেও দেবো না। মেয়েকে চিংড়ি মাছ করেছি, বড় বড় সাইজের চিংড়ি মাছ, তো সেটাই এর সাথে ওই সর্ষে দিয়ে করে নিয়েছি একসাথেই। এই তো ভাত আর উচ্ছে সেদ্ধ করেছিলাম। তো চলো এবারে এই যে বাসন পড়েছে এত, বাসনগুলো আমি ধুয়ে নিই, চলো আবার পরে ফিরে আসছি।
মুড়ির সুতো পড়ে আছে। উঠবে উঠবে।
এই যে মেয়ের জন্য একটু আপেল কেটেছি, মেয়েকে দেব। কি করছো তুমি?
এই দেখো বন্ধুরা, আমি কি ড্রেস পরেছি, নিউ ড্রেস, আর আমি আপেল কাটছি।
New dress? এই ড্রেসটা তোমার নিউ ড্রেস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সুন্দর লাগছে, পছন্দ আছে?
হ্যাঁ।
কি করছো মামা?
আমি খেলা করছি।
কি খেলা করছো? এই যে সেই দিনকে অত খেলনা বের করে দিলাম, এবার একটু লিমিটের মধ্যে রেখেছি। আছে এখনো অনেক খেলনা, কিন্তু এখন আপাতত এইগুলো রেখেছি, কেননা কি এক্সামের সময় নালে ওই সব খেলনা নিয়ে বসে থাকে খেলার জন্য। তখন কি খেলছে দেখি, কি বানাচ্ছ তুমি, কি রান্না করছো?
কচু আমি বানাচ্ছি হচ্ছে ওই তরকারি।
আচ্ছা, তরকারি বানাচ্ছ কাদের জন্য? ফ্রেন্ডসদের জন্য? আচ্ছা আচ্ছা। আমাদের এই লাঞ্চ হলো বন্ধুরা, খেয়ে নিলাম আমরা সবাই। ম্যাম চলে যাওয়ার পরে খেয়ে নিয়েছি। এবার এই মেয়েকে একটু রেস্ট করাবো, কেন সেই সকালে তো ওঠে, অনেক সকালে ওঠে, রেস্ট না করালে আবার সন্ধেবেলা পড়তে পারবে না। এই যে হাই ফ্রেন্ডস, আজকে ডিনারে চোখ করছি লুচি। এই যে মেয়ের রিকোয়েস্টে, এই যে আগে আমি ভালো করে বেলে নিয়েছি, তারপরে তেলে ছাঁকবো। অনেকদিন লুচি হয়নি, লুচি আমরা প্রায় খাই না, কিন্তু মেয়ের রিকোয়েস্টে মাঝে মাঝে ওর ইচ্ছা করলে খেতে চায়, তখনই একটু বানাই, তখনই ওই সবার জন্য দু চারটে করে বানিয়ে ফেলি। তো আজকে লুচি তো বানালাম, কিন্তু হাজব্যান্ড আবার আজকে অফিস থেকে মানে বিরিয়ানি দিয়েছে, তো জানি না কি হবে খাওয়া দাওয়া আজকে। দেখো মেয়ে বিরিয়ানি বয়ে আনছে, মেয়ে বলেছে লুচি খাবো, তারপর ওর বাবা যেই আরসেনের বিরিয়ানিটা নিয়ে এসেছে, মানে এই যে অফিস থেকে দিয়েছে বিরিয়ানি, তো সেই তখন থেকে দেখে বলছে আমি বিরিয়ানি খাবো। তোমরাই বলো, ও তো বললো যে আমি লুচি খাবো, কিছুতে আমি বললাম যে আজকে লুচি বানিয়ে দেবো না, অন্যদিন বানাবো, কোনো কথাই শোনেনি। এখন বলছে আমি বিরিয়ানি খাবো।
আমি বিরিয়ানি খাবো, লুচিও খাবো।
এখন যেহেতু বলেছি যে তোর রিকোয়েস্টে বানিয়েছি, তো দেন বলছে ঠিক আছে আমি দু রকমই খাবো, খাবে তো এইটুকু, তো ঠিক আছে আর কি করা যাবে। ওর বাবা নিয়ে এসেছে, আমি জানতাম না। এই যে
আর সালাদ।
দাও তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, আরসেনাল বিরিয়ানি, মাটন বিরিয়ানি আছে এটা, আর এটা তো মনে হয় ওই রায়তা আছে, আর এখানে মিষ্টি, এই যে মিষ্টি, আর এখানে মাটন বিরিয়ানি।
আর
মেয়ে তো লাফাচ্ছে ভীষণভাবে। তো চলো এই দেখো আমি অলরেডি তুলে, ওটা এখন খাস না মা, ওটা খেলে আর পরে আর খেতে পারবি না, ওটা রেখে দে, আমি কালকে তোকে গরম করে দেবো।
কালকে টিফিনে দিয়ে দেবে।
হুম হুম। এই যে দেখো গরম গরম ফুলকা ফুলকা লুচি, এই যে দুটো জায়গার মধ্যে রেখেছি। আর এই যে পেঁপে আর চিংড়ি মাছের তরকারি ওবেলা ছিল, আর এখানে মাটন বিরিয়ানি, এই যে আরসেলান বিরিয়ানি, আর এখানে রায়তা, এই যে রায়তা। তো এখানে মেয়েকে দেব, মেয়ে এখন দুরকমই খাবে বলছে। তো যাই হোক চলো মেয়েকে খেতে দিই। দেখো ফ্রেন্ডস, বিরিয়ানির আলুটা দেখো খালি কি বড়, আরে বাপরে। এই যে মেয়েকে দিলাম, আর সেখানে এই একটা আলু খেলেই ব্যাস পেট ভর্তি, কি বড় আলুর সাইজ। আর এই দেখো মাটনটা সাইজ, ইয়া বড় সাইজ, দারুণ। তো চলো আমরা সবাই খেয়ে নিই।
ঠিক আছে ফ্রেন্ডস, তাহলে আজকে গুড নাইট করে দিচ্ছি। এই যে বাবা, গুড নাইট বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার কালকে নেক্সট ব্লগ নিয়ে আসছি। কালকে খুবই একটা স্পেশাল দিন আমার জন্য, তো চলো আবার কালকে নতুন একটা ব্লগ শুরু করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। Tata, bye bye, good night.